আচ্ছা এই যা প্যান্ট খুলে যাচ্ছে, ওই প্যান্টটা পরিয়ে দেবো, এটা তো রাত্রেবেলা ঢিলা ঢালা পরিয়েছি। গুড মর্নিং করো দাও সবাইকে, গুড মর্নিং, গুড মর্নিং করো। প্যান্ট খুলে যাচ্ছে আমার মেয়ের। আসলে ওকে আমি রাত্রেবেলা ডাইপার পরে তো একটু ঢিলা পরানোর চেষ্টা করি। যত রাত্রেবেলা যতগুলো প্যান্ট পরে সবই মোটামুটি ঢিলা, কোমর থেকে খুলে যায়, এটা যেন বেশি ঢিলা। রেখেছি আরেকটা প্যান্ট, ওটা আমি যে উঠলেই এটাকে পরিয়ে দেবো। বলছে কি চিন্তা করছো? হ্যাঁ ও বাবা যা, দেখো প্যান্ট খুলে আসো। গুড মর্নিং বেবি বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং মাম্মা, বলো বলো, বলবে না? চলো তিতলি তো উঠে গেছে ঘুম থেকে, 11টা বাজে। দেখি এখন টিফিন কি করে। টিফিন কি করবে বলো? টিফিন আছে ডিম সেদ্ধ, ব্রেড আর হচ্ছে কলা। খাবে তো? ডিম সেদ্ধটা খাবে কি জানি না, এখন ডিমে অরুচি হয়ে গেছে, ডিম খায় না, কলা খাবে, আর কি করা যাবে। ওটো হ্যাঁ এটা তোমার জুতো? কি কবে পরবে? হ্যাপি বার্থডেতে পরবে?
হ্যাঁ।
ও আমার বেবি ডল, কবে তোমার হ্যাপি বার্থডে? কবে হ্যাপি বার্থডে বলো, বলো কবে হ্যাপি বার্থডে? কোথায় দেখছে, কি দেখছো তুমি? চলো তিতলিকে রেডি করি, ওর প্যান্টুটা খুলে দিই, কেন কি এটা তো পরতে পারবে না, খালি খুলে খুলে বেরিয়ে যাবে। চিন্তা করছে আমার মেয়ে, 4-5টা ছেলে মেয়ে রেখে এসেছে আগের জন্মে, তাই তো? হ্যাঁ চলো। কে দিয়েছে জুতো তিতলিকে?
তাবি তাবি দিয়েছে আমাকে।
কে দিয়েছে?
কালকে পিসিরা এসে দিয়ে গেছে জুতো। কালকে পিপিরা এসেছিল? কে কে এসেছিল তোমার সঙ্গে দেখা করতে?
দাবি, পিপি, তিতি এসেছে। দাদা, তিতি, পিপি, দাবি, তিতি, দাবি, দাদা।
এতজন এসেছিল দেখা করতে তোমার সাথে?
হ্যাঁ।
তুমি দেখা করেছো? কথা বলেছো?
হুম।
খেলি খেলি করেছো?
হুম।
ভাল লেগেছে?
হ্যাঁ।
আর খেলি খেলি করবে?
হ্যাঁ।
আচ্ছা চলো। হ্যাপি বার্থডের জন্য তোমাকে দিয়েছে জুতোটা?
হুম।
আচ্ছা, thank you বলেছো?
হুম।
বলেছো?
হুম।
কি ভাবছো? ও গপু ভাইকে তুলতে হবে তো। চলো চলো, আমি একে দেখতে গিয়ে গপু ভাইকে ভুলে গেছি। চলো, এ ঘুমিয়ে থাকে বলে আর গপুকে তোলা হয় না, আমার মনে নেই গপুর কথা। দিদিভাই এক্ষুনি উঠেছে। এক ঘরে থাকলে এটাই অসুবিধা, আমি তুলি না একটাই কারণে যে কি বলে অন্ধকারে বসে থাকবে, সেই জন্য তুলি না। আর এদিকে গোপুর জামা কাপড় ক্লিপের মধ্যেই লাগানো, সকালবেলায় খুলে নিয়ে এসে রেখেছি, কালকে ধুয়েছিলাম, আজকে এগুলো গোছাবো। চলে আসো, ওটো। গপু ভাইকে বলো ওটো, বলো গপু ভাই ওটো, উঠবে না তুমি? চলো কাজগুলো সারি। ভালো লেগেছে তিতলির ডিম সেদ্ধ? ভালো লেগেছে? খেয়েছো ডিম সেদ্ধ? খাচ্ছ? ও ওয়াও, যা দেখাতে গিয়ে ডিমের কুসুমটাই বাইরে পড়ে গেল। পড়ছে। তিতলির ফেভারিট কি? কুসুম ডিম। কুসুমটা বকে বকে খাওয়াই বলে খায় এখন, আগে একদম কুসুম খেতে চাইতো না। মানে টিফিনে বলেছি কলা, পাউরুটি আর ডিম সেদ্ধ। দেখ দেখ, বার করো বার করো। তিতলিকে এখন পড়াতে বসেছি, সব অ্যানিমেলের ইয়ে পড়ছে। এত এইটুখানি বাচ্চাকে এখন ঠিক করে কথা বলতে শেখেনি।
এটা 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 এটা
এটা কি? ওরা ডক্টর।
এটা দিদা, এটা মামা, হিন্দি তিনবার।
মন্দির, টেম্পল।
তুমি জানি দিয়েছি না?
গেছিলাম তো আমরা।
হ্যাঁ,
কোথায় গেছিলাম? দীঘাতে।
দিদা দে, দিদা দিতেছ, এটা দি।
এইটুখানি বাচ্চাকে আমরা খেলতে পাঠিয়ে, মানে অ্যাকচুয়ালি তো এদের এখন খেলার বয়স স্কুলে গিয়ে, কিন্তু এখন এত পড়াশোনা দিয়েছে বলে এখন সোমবার থেকে, ওই সোমবার বলছি, শুক্রবার থেকে স্কুল ছুটি পড়বে। স্কুল বা শুক্রবার থেকে স্কুল ছুটি পড়বে। কালার দিয়েছে এত, মানে ও তো আর পুরোটা করতে পারে না, ওকে একটু ঝকমক করে অল্প অল্প করে, আর কালার করতে করতে হাত ব্যথা হয়ে গেছে। এদিকে আবার হলিডে লিখে দিয়েছে, আবার এদিকে তোমার হচ্ছে স্কুল থেকে বলেছে ওকে করিয়ে নিয়ে আসবেন। তাহলে হলিডে আর কি রইলো?
আমি ব্যাগটা দিতে দিচ্ছি।
কি রাখবে? এটা ব্যাগে রাখে না বাবা, ওটা ওই পেন্সিলে এতে রাখবে, কালার পেন্সিলে রাখবে। তো এখন তিতলিকে এগুলোকে হোমওয়ার্ক করাচ্ছি। তিতলিকে এ তো বলতেও পারছে না ছাই, এখন খেলার বয়স, এদেরকে ওরা খেলতে খেলতে করতে করতে শিখবে। গান দেখতে যাব না, গান হচ্ছে এমনি, তোমার পুজো কিছু হচ্ছে না। এটা কি? এটা
আমি জানি না, আমি জানি না।
এটা ডিয়ার। এটা এটা কি? এটা তো জানো তিতলি,
এটা জানি না,
এটা ক্যাঙ্গারু।
না না না,
ক্যাঙ্গারু জানো না তুমি? আর এটা বলো, এটা তো জানো,
এটা জানি না।
হিপোপটামাস।
এটা বলতে না,
এটা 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 দেখো, এটা কি? এটা
এটা আমি জানি না।
ফক্স।
ও
চলো ওকে একটু দেখি, ধুকে আর করি। এইটা জানে তিতলি, এটা কি?
এটা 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 দোদোটাই,
ক্রোকোডাইল। তাহলে এটা কি?
এটা দোদোটাই, এটা এটা
এটা লিজার্ড।
টিচার, এটা আমি সিট মাউস, এটা
এটা মাউস। এটা স্নেল।
চেন,
এটা
এটা
স্নেক।
হ্যাঁ,
এটা
এটা আমি জানি না।
ফ্রগ।
ফ্ল্যাট, এটা শার্ট, এটা ফিশ।
এটা জেলিফিশ। চলো তিতলি পড়াশোনা শেষ করুক, তারপরে আমরা আবার আসছি। ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, ঢ্যাঁড়স আলুর তরকারি খাবে তো? হ্যাঁ, আমি এসেছি, আমার রান্নাঘরে গেছিলো, তো আমি ওর পিছনে পিছনে এসে দেখি এগুলোকে বার করেছে এর থেকে। এখন তো আলমারি খুলতে শিখে গেছে, আর আমি এগুলো ভালো চামচ বলে আলমারিতেই রেখেছি, নাহলে এখানে সেখানে ছড়াছড়ি হবে। তো আলমারিটা শুরু থেকেই আলমারিতে রাখা ছিল বলে আলমারিতেই আছে, আর এগুলো ইউজ হয় না, সেগুলোকে বের করেছে, চশমা বের করেছে, করে আর বসে বসে খেলছে। আমি বলি রান্নাঘরে আওয়াজ হচ্ছে, তো আমি বলি কি আবার বাসন কোত্থেকে পেলো, এসে দেখি চামচগুলো বের করেছে। সবসময় মাথায় কিচ্ছু না কিছু বুদ্ধি, মানে কিছু দুষ্টু বুদ্ধি চলতেই থাকে। আবার হাসে। আমাকে একবার গিয়ে রান্নাঘরে বলে আসলো, মাম্মা কি রান্না করছো? আমি ঢ্যাঁড়স আলুর তরকারি। বলছে আমি ঢ্যাঁড়স আলুর তরকারি খাবো না, আমি বিরিয়ানি খাবো। বিরিয়ানি কি খাবে তিতলি? বিরিয়ানি খাবে? কালকে বানিয়ে দেবো, ঠিক আছে? তুমি কি করছো? হ্যাঁ, কি করছো তুমি? তুমি জোরে বলো, আমি শুনতে পাচ্ছি না।
আমি ভেঙে মাছি।
তুমি বিরিয়ানি বানাচ্ছো? দিনকে কাল পরশু দিনকে জামা কাপড় গোছালাম, এই দেখো চামচ নিয়ে শুয়ে পড়েছে। হাতের কাছে রেখে দিয়েছিলাম, আলে এবারে বেরোবো টেরোবো তো পুজো এসে গেছে, বেরোবো তো হাতের কাছে থাক, হাতের এ করে নেবো, সেই জন্য চামচ এ চশমাটাও পেয়ে গেছে হাতে। চলো টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও, ওই টাটা করে দাও। চশমাটা কিন্তু ভেঙে যাবে, ভেঙে গেলে আর দুর্গা পূজায় পরে বেরোতে পারবে না। আমরা তো রাত্রিরে ঘুরবো না, আমরা দিনের দিন ঘুরবো, মানে 2টো 3টে থেকেই বেরিয়ে যাব। তাতে কি হবে, রোদ্দুরটা পাবে, আর বৃষ্টি যদি আসে তখন, ওই জন্য আমি চশমাটা সামনেই রেখেছিলাম। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর তিতলির ভিডিও দেখতে থেকো। নতুন একটা ব্লগ নিয়ে আসবো। তিতলি টাটা করে দাও, টাটা। পড়াশোনা করে হাঁপিয়ে গেছে, অনেকক্ষণ ধরে পড়িয়েছি, আর আমি ইচ্ছা করে আর অনেকক্ষণ মানে সত্যি অনেকক্ষণ ধরে এইটুখানি বাচ্চাকে 1.5 থেকে 2 ঘন্টা পড়িয়েছি। এখন যদি ওকে পড়াই ওর মাথায় কিছু থাকবে? ও তো বলতেই পারছে না কোনটা কি, ভুলেও যাচ্ছে।
এমনি মাথা ভালো, কিন্তু হট করে ওরকম করে পড়াচ্ছি তো আমি কোনোদিন পড়াইনি ওকে। ওই যা একটুখানি নর্মাল বলে বলি, রাস্তাঘাটে দেখলে বা এ করলে ওরকমভাবে করি। বই নিয়ে তো ওই বইটা তো নামেই, ও তো পড়ানো তো হয় না, ও সেই 9 মাসে 6 মাসে একবার করে খোলা হয়। আগে তাও রেগুলার হতো, এখন তো একদম বন্ধ হয়ে গেছে, স্কুলে যাওয়ার পর থেকে পুরো বন্ধ। চলো আজকের মতন টাটা।